সন্ধ্যায় কুপিয়ে খুন ইট ভাটার মালিক জয়ন্ত মণ্ডলকে। ঘটনাটি ঘটেছে মহিষমারি বাজার সংলগ্ন এলাকায়। সাতচল্লিশ বছর বয়সী তরতাজা যুবকের প্রাণ কেড়ে নিলেন দুষ্কৃতীরা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর থানার অন্তর্গত মহিষমারি বাজার সংলগ্ন মহিষমারি পাড়ার ঘটনা। নাম জয়ন্ত মণ্ডল, পেশায় ইটভাটার মালিক। প্রতিদিনের মতো সন্ধ্যায় ইটভাটা থেকে দক্ষিণ বারাসাতে তার নিজের বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলেন তিনি। ইটভাটা থেকে কিছু দূরে রাস্তার পাশে নির্জন এলাকা খাল পাড়ে কুপিয়ে খুন করল দুষ্কৃতীরা। ঘটনাস্থলে জয়নগর থানার মহিষমারি ফাঁড়ির পুলিশ।
আমার বাচ্চা দুটোর কাছে আমি কি জবাব দেবো? ও দাদু, আমার বাবা কোথায়? আমি কি বলবো তাদের কাছে আমি? হে ভগবান, আমি কি বলবো? ও ঈশ্বর,
ঘটনা বলতে জয়ন্তদা ভাটা থেকে বাড়ি যাচ্ছিল, যাওয়ার পথে ওই হচ্ছে কি ওনার মার্ডার করেছে।
কিভাবে জানতে পারলেন?
আমাদের যে ভ্যানওয়ালা আসছিল পিছনে, ভ্যান লোড করে ও পিছনে আসছিল, আস্তে আস্তে জয়ন্তদা একটু আগে ছিল। এবার ভ্যানওয়ালা এসে দেখে না জয়ন্তদা তার আগে, বেশি না দু চার মিনিট পাঁচ মিনিটের মধ্যেই ঘটনাটা ঘটেছে।
কোনো
সন্দেহ কারোর উপর করছেন?
হ্যাঁ, সন্দেহ বলতে ও দাদা টোটালি জয়ন্তদা হচ্ছে আমাদের অর্ণা ভাটাটা টোটাল পরিচালনা করছিল সমস্ত সব কিছু, ঠিক আছে।
সন্দেহ কারোর উপর করছেন? হুম
উনি হচ্ছে কি এই ভাটার পুরো দায়িত্ব ছিল, আর ওনার সঙ্গে ছিল কার্তিক বলে একজন, ওরা এই ভাটাটা টোটাল দেখভাল করতো।
হুম
পারিবারিক কোনো দ্বন্দ্ব বা কোনো কিছু এরকম বিষয়?
সেটা তো জয়ন্তদার সঙ্গে কার পারিবারিক দ্বন্দ্ব আছে আমি বলতে পারছি না। আর ভাটা সংক্রান্ত যেটা বিষয় কি হয়েছে সেটা না বুঝলে বুঝতে পারছি না কে।
ও একদম সাধারণ জীবনযাপন করতো, ব্যবসার মধ্যে থাকতো, আমাকে সহযোগিতা করতো প্রতিটা মুহূর্তে। আমি যেহেতু পলিটিক্যালভাবে লিডারশিপ দিচ্ছি বা একটা দলের কর্মী, সেই হিসাবে আমার প্রতিটা মুহূর্তে ব্যাকআপ দিত। কিন্তু এখানে গত দু মাস যাবৎ দেখতে পাচ্ছি এই ভাটাকে কেন্দ্র করে একটা জায়গা আগের বছর চলেনি ভাটাটা, নতুন দাদা পান্নার ঢুকেছে। কিছু মানুষের, এখানকার লোকাল মানুষের কিছু ঈর্ষা হয়, সেই বিষয়টা আমরা এই মুহূর্তে আমরা আনুমানিক করতে পারছি কারা কীভাবে কি হয়েছে ঘটনাটা। আমরা পুলিশের ওপর রাস্তা রাখছি, এই অ্যাকশানটা পুলিশ নিক, পুলিশ যদি না নেয় আমরা অন্য পরিস্থিতির জায়গা তৈরি করব।
কোনো শত্রুতা, কোনো শত্রু?
কোনো শত্রুতা নেই, কিচ্ছু নেই, পুরো সম্পূর্ণ পরিকল্পিতভাবে নৃশংস হত্যা করা হয়েছে।
কোনো রাজনৈতিক।
আমার বাচ্চা দুটোর কাছে আমি কি জবাব দেবো?
আপনাদের আবারও জানিয়ে রাখি, বৃহস্পতিবার ভর সন্ধ্যায় কুপিয়ে খুন ইট ভাটার মালিক জয়ন্ত মণ্ডলকে। ঘটনাটি ঘটেছে মহিষমারি বাজার সংলগ্ন এলাকায়। সাতচল্লিশ বছর বয়সী তরতাজা যুবকের প্রাণ কেড়ে নিলেন দুষ্কৃতীরা। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয় বন্দ্যোপাধ্যায়। প্রিয়, ঠিক কি জানতে পারছো কেন এই দুর্ঘটনা?
একদমই দেখো, তোমাকে যেটা প্রথমেই বলে রাখি যে গতকাল সন্ধ্যায় কিন্তু জয়নগর থানার যে মহিষমারি, সেই মহিষমারি যে স্থানীয় ভাটার মালিক ভাটার থেকে কাজ বাজ সেরে তার নিজের বাড়ি দক্ষিণ বারাসাতের দিকে রওনা দিচ্ছিল, নাম জয়ন্ত মন্ডল। ভাটাটা ক্রস করার পরেই অনেকটা ফাঁকা রাস্তা, সেই ফাঁকা রাস্তায় কিন্তু তাকে দুষ্কৃতীরা ঘিরে ধরে এবং তাকে সেখানে খুন করে। এবং তারপরে স্থানীয় লোকজন দেখতে পায় যে বাইক বাইকে সে পড়ে আছে রক্তাক্ত অবস্থায়। তখন এলাকাবাসী পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে যায়, কিন্তু কি কারণে এই খুন তা এখনো স্পষ্ট করে জানা যাচ্ছে না। তবে যেটা জানা যাচ্ছে যে এই ভাটা নিয়ে অনেকদিন ধরেই ঝামেলা চলছিল, আর সেই কারণেই হয়তো এই খুনটা হতে পারে এমনটাই অনুমান করছেন বাড়ির লোকজন। জয়ন্ত মন্ডল, যেটা জানা যাচ্ছে স্থানীয় সূত্রে যে জয়ন্ত মন্ডল এমনিতে ভালো লোক ছিল, তার কোনো ব্যাকগ্রাউন্ডে কোনো খারাপ বা কিছু ছিল না এবং তার ব্যাকগ্রাউন্ডে কোনো কেসও ছিল না এমনটাই জানা যাচ্ছে। তবে এরকম ভর সন্ধ্যায় খুন, এটাই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
প্রিয়, তোমার কাছে জানতে চাইবো এ বিষয়ে পুলিশের কাছে কি ইতিমধ্যেই কোনো অভিযোগ দায়ের করা হয়েছে?
অবশ্যই পুলিশের কাছে পরিবারের তরফ থেকে অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ পুরো তদন্ত চালাচ্ছে যে কারা এই খুন করলো এবং এই খুনটা কি কারণে এই খুনটা হলো।
ধন্যবাদ প্রিয়, সঙ্গে থাকো। আপনাদের আবারও জানিয়ে রাখি, ভর সন্ধ্যায় কুপিয়ে খুন, দুষ্কৃতীদের হাতে খুন ইটভাটার মালিক জয়ন্ত মণ্ডল।